আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল জার্মানি। হিটলারের উন্মাদনায় গ্যাস চেম্বারে শেষ নিঃশ্বাস ফেলে ইহুদি শিশুদের হত্যা করা হয়েছিল, কিন্তু বার্লিনের ধ্বংসস্তূপ থেকে জন্ম নিল মানবাধিকারের নতুন স্বপ্ন। যেমন ভালোবেসেছিল ইতালি। মুসোলিনির বুটে কেঁপে উঠেছিল শ্রমিকের বুক, কিন্তু ফাঁসির মঞ্চে ঝুলন্ত তার দেহ বলেছিল মানুষ শেষ পর্যন্ত যেতে। যেমন ভালোবেসেছিল স্পেন। ফ্রাস্কোর দমন স্তব্ধ করেছিল লুরকার গান, কিন্তু কবিতায় হয়ে উঠল নতুন বিদ্রোহের অশান্ত প্রতীক। যেমন ভালোবেসেছিল চেকোস্লোভাকিয়া। প্রাগ স্প্রিংয়ের ট্যাঙ্ক চাপা দিয়েছিল বসন্তের স্বপ্ন, কিন্তু আগুনে দেহ হয়ে উঠেছিল স্বাধীনতার মশাল। যেমন ভালোবেসেছিল পোল্যান্ড। গদান্সকে শ্রমিকরা শিখিয়েছিল একটি ইউনিয়ন ও সাম্রাজ্য কাঁপাতে পারে। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল বাংলাদেশ। একাত্তরের মার্চে পাকিস্তানি সেনারা ঢুকেছিল বন্দুক হাতে, কিন্তু সেই রক্তের স্রোত জন্ম দিল স্বাধীনতার পতাকা। যেমন ভালোবেসেছিল ভারত। জরুরি অবস্থায় ছাত্র আন্দোলন থামাতে পারল না স্বৈরতন্ত্র, ভোটের শক্তি জ্বালালো নতুন গণতন্ত্রের দ্বীপ। যেমন ভালোবেসেছিল চীন। তিয়ানানমেন স্কয়ারে এক অচেনা ছাত্র দাঁড়িয়েছিল ট্যাঙ্কের সামনে, নিঃশব্দ সাহসেই থামিয়ে দিয়েছিল রাষ্ট্রীয় দানবকে। যেমন ভালোবেসেছিল জাপান। হিরোশিমা, নাগাসাকি পারমাণবিক আগুনে গলে গিয়েছিল মানুষের চামড়া, কিন্তু ভস্মের ভেতর থেকেও জেগে উঠেছিল শান্তির ডাক। যেমন ভালোবেসেছিল পাকিস্তান। একাত্তরের পূর্ব পাকিস্তানের মানুষের প্রতিরোধ দমন করতে পারল না সেনারা, স্বাধীনতার আগুন জ্বলে উঠল। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল দক্ষিণ আফ্রিকা। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর কারাগারে কাটিয়ে দেখালেন কালো মানুষও আলো হতে পারে। যেমন ভালোবেসেছিল সুদান। নীল পোশাক পরা মেয়েরা গান গেয়ে দাঁড়িয়েছিল ট্যাঙ্কের সামনে, তাদের কণ্ঠ ভেঙে দিয়েছিল ভয়ের প্রাচীর। যেমন ভালোবেসেছিল কঙ্গো। লুলম্বার হত্যার মধ্যেও মানুষ গড়ে তুলেছে নতুন স্বাধীনতার স্বপ্ন।
যেমন ভালোবেসেছিল মিশর। তাহরির স্কোয়ারে লক্ষ জনতা স্বৈরশাসকের বিরুদ্ধে দাঁড়ালো। শতবর্ষের ভয় ভেঙে পড়ল এক মুহূর্তেই। যেমন ভালোবেসেছিল নাইজেরিয়া। বিয়াফ্রা যুদ্ধের বিপর্যয়ও জনগণের মনোবল ভেঙে দিতে পারল না। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল চিলি। পিনোচেতের ট্যাঙ্ক ভেঙে দিয়েছিল নির্বাচিত প্রেসিডেন্টের প্রাসাদ, কিন্তু আলেন্দের রক্ত থেকে জন্ম নিল নতুন গণতন্ত্র। যেমন ভালোবেসেছিল আর্জেন্টিনা। সাদা ওড়না মাথায় মায়েরা হারানো সন্তানের খোঁজে রাস্তায় ঘুরল, ওড়নায় হয়ে উঠল প্রতিরোধের প্রতীক। যেমন ভালোবেসেছিল ভেনিজুয়েলা। মার্কিন সমর্থিত স্বৈরতন্ত্রের বিরুদ্ধে মানুষ মানুষ বাঁচানোর লড়াই শুরু করল। যেমন ভালোবেসেছিল কিউবা। গেরিলা বিপ্লবের মধ্যেও মানুষ দেখালো শক্তির চেয়ে সাহস বড়। যেমন ভালোবেসেছিল পেরু। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে জনতা গড়ে তুলল গণতান্ত্রিক আন্দোলন। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। জর্জ ফ্লয়েডের নিঃশ্বাসে লড়াই শুরু হলো সমতার জন্য। যেমন ভালোবেসেছিল কানাডা। ন্যাটিভ সম্প্রদায়ের অধিকার রক্ষায় জনতার আন্দোলন জেগে উঠল। যেমন ভালোবেসেছিল মেক্সিকো। সৈন্য কারাগারের ভয় দেখালেও মানুষ প্রতিবাদ করতে থামল না। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল ফিলিস্তিন। গাজার প্রতিটি শিশুর কান্না মাটির সাথে মিশে গেলেও প্রতিটি শহীদের রক্ত জন্ম দিল নতুন প্রতিরোধ। যেমন ভালোবেসেছিল ইরান। শাহের স্বৈরশাসন ভেঙে গেল জনগণের ঢলের সামনে। যেমন ভালোবেসেছিল মিশর। তাহরির স্কোয়ারের জনতা ভেঙে দিল শতবর্ষের ভয়ের প্রাচীর। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, কারণ প্রতিটি হত্যাযজ্ঞ, প্রতিটি বন্দিশালা, প্রতিটি শেকল জন্ম দেয় নতুন বিদ্রোহ। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, কারণ কারণ ফ্যাসিবাদ যতই ভয় দেখাক, শেষ পর্যন্ত জেতে মানুষ, শেষ পর্যন্ত জিতে যায় স্বাধীনতা। আমি ফ্যাসিবাদ ভালোবাসি, হ্যাঁ আমি ফ্যাসিবাদ ভালোবাসি, যেমন ভালোবেসেছিল বাংলাদেশ।